আমার তোমার সাথে একটু কথা আছে, সিরিয়াস কথা।
কি সিরিয়াস কথা?
আমার বাসা থেকে বিয়ের ব্যাপারে কথা চলছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো। চলো বিয়ে করে ফেলি।
বিষয়টা তোমার কাছে যতটা সহজ, আসলে কিন্তু বিষয়টা এতটা সহজ না।
দুজন দুজনকে ভালোবাসি, পরিবারের সাথে কথা বলবো, পারিবারিক ভাবে বিয়ে হবে।
আকাশ, তুমি আমার বাবাকে চেনো না। আমার বাবা একটু অন্যরকম চিন্তা ভাবনার মানুষ। প্রেম, ভালোবাসা এসব আমার বাবা পছন্দ করে না। তোমার আর আমার সম্পর্ক আমার বাবা কোনোদিন মেনে নেবে না।
হ্যাঁ হ্যালো, ও লিস্ট দিয়ে দিছে, আমি সাবমিট করতেছি। আমি তাহলে আজকে উঠি, হ্যাঁ কথা হবে 10 মিনিটের মধ্যে আমি পাঠিয়ে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, আমি এখনই অনলাইন না, ওইটা তো আমি অনলাইনে জমা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আরে আপনার ফাইল।
ছবিও সমস্যা নেই, ছবি তো আমার ফাইল। এ বন্ধু, আমি তোর একটু পরে ফোন দিচ্ছি রে, আমি ফাইলটা ফেলাচ্ছি। ভাই ওই ফাইল রেখে গেছিলাম, পাইছেন নাকি?
ফাইল ছিল?
হ্যাঁ হ্যাঁ,
সরি স্যার, দেখিনি স্যার।
এই তো মাত্রই তো রেখে এলাম।
বলতে পারছি না।
ম্যাডাম উনি কি বের হয়ে গেছে?
হ্যাঁ, উনি চলে গেছেন।
আমি জানতাম আপনি ফোন করবেন, কারণ আপনি রেস্টুরেন্টে কিছু একটা ফেলে এসেছেন।
কেন? Thank god আমার ফাইলটা আপনি পাইছেন।
যেহেতু ফাইলের মালিক তাকে রেখেই চলে এসেছিল, আমার তো নিয়ে এসেছে আর কোনো উপায় ছিল না, তাই না?
ফাইল ভালো খুব দরকার, দেওয়া যাবে?
ফাইল যেহেতু নিয়ে এসেছি, ফেরত দিতেই হবে। নিন, লাড্ডু খান।
লাড্ডু? কিসের লাড্ডু?
আগে খাবেন তো।
উপলক্ষটা কি?
উপলক্ষ হচ্ছে আমার চাকরি হয়ে গেছে।
কংগ্রেচুলেশন, খুবই ভালো খবর।
আপনার খারাপ লাগছে না?
কারণ
আপনার তো চাকরিটা হতে পারত।
হয় নাই, আপনার হয়েছে না? শুনুন, মানুষের প্রাপ্তি আসলে হওয়া উচিত আর একটা মানুষের প্রাপ্তিতে, বুঝলেন? আর বিশেষ করে সে যদি বিশেষ মানুষ হয়ে থাকে তাহলে তো কথাই নেই।
আমি আপনার বিশ্বাস মানুষ।
সম্ভবত।
চাকরিটা যেহেতু আমার হয়ে গেছে, তাহলে আজকে আমি আপনাকে ট্রিট দিই। আপনার ফাইলটা।
এটা আপনার কাছে রেখে দেন, আমার কাছে দিলে এখানে রেখে চলে যাবো, পরে কেউই খুঁজে পাবে না, আমার ট্রিটটাও পাওয়া হবে না।
আমার আপনার জন্য একটা গিফট আছে।
আমার জন্য কি?
চোখ বন্ধু,
চোখ,
ওপেন।
ঘড়ি, ওয়াও খুব সুন্দর।
সুন্দর।
এই ঘড়িটা আমি আমার বিয়েতে পরবো।
আপনি অনেক ভালো জোকস জানেন।
একটা কথা জিজ্ঞেস করবো, ঘড়ি কি করে? হাত ধরে ফেলা, আর কখনো ছাড়ে না যতক্ষণ না আমরা সরাই। আমি যদি ঘড়ির মতো করে আপনার হাত ধরে ফেলতে চাই, কখনো যদি না ছাড়ে। চাকরিটা আমি পেয়ে গেছি নীলা, শুনছো?
কংগ্রেচুলেশন।
কেউ?
তোমার যদি চাকরিটা নাও হতো, তারপরেও আমি তোমারই থাকতাম।
সেটা তো আমি জানি, কিন্তু একটা ফ্লেক্সের বিষয় আছে না।
কিন্তু আজকে আমাকে ট্রিট দিতে হবে।
বিশাল ট্রিপ প্ল্যান করে রাখছি, কিন্তু তার জন্য আপনাকে আমার সাথে আমার বাসায় যেতে হবে।
তুমি কিভাবে ভাবলে আমি তোমার সাথে তোমার বাসায় একা যাবো?
এই সুন্দর মেয়ে, তুমি আমাকে বিশ্বাস করো না? আমি কখনো এমন কোনো কিছু করবো না যেটাতে তোমার সম্মান নষ্ট হয়।
ঠিক আছে।
তুমি রেডি? ওয়ান, তারপর তারপর Happy birthday.
2 3। Wow, তুমি এগুলো কখন করেছো?
কালকে রাত থেকে ভাবছিলাম কি করব, পরে আমার সব কলিগরা মিলে আমাকে হেল্প করলো। Happy birthday to you. চলো আমরা ওদিকে যাই। কেমন লাগলো সারপ্রাইজ?
না বলে সারপ্রাইজ দিলে সেটাকে ভুতুড়ে সারপ্রাইজ বলা হয়।
তাই?
হুম
আবার চোখ বন্ধ করেছো?
হুম বলবো?
কেমন?
অনেক সুন্দর,
কিন্তু কি চেঞ্জ
না, সমস্যা চেইনের মধ্যে না, সমস্যা তো তোমার চাকরি হয়েছে কয়দিন?
চাকরি তো পাও কিছুদিন
এখন পর্যন্ত স্যালারিটাও পাও, তার মধ্যে এত দামি একটা গিফট নিয়ে এসছো, টাকা কোথায় পেয়েছো?
হয়নি। টাকা আমি চুরি করে আনছি, টাকা দিয়ে কোনো সমস্যা?
পোলার চেহারা দুধের মতো ধপধপা, আর শরীর স্বাস্থ্য মাশাল্লাহ, যেমনি উঁচা তেমনি লম্বা, একবারে বোম্বের নায়ক মতো দেখতে।
তোরা কারো প্রস্তাব নিয়ে এলে তার চেহারার বর্ণনা আগে দেস, দেখতে সুন্দর, দবদবা ফর্সা নায়কের মতো। দবদবা ফর্সা দিয়ে কি পানি খামো? আমার মায়ের কি আর চেহারা দেখলে পেট ভরবো? নীলায়া বলছে।
কেমন আছো ফুপু?
ভালো আছে মা। আয় মা, এনে শোন মা, আমি তোর লেগে খুব ভালো একটা প্রস্তাব লই আইছি, সোনার টুকরা একটা পোলা। তোর আবার কোনো আপত্তি নাই তো?
ফুপি তুমি মাত্র এসেছো, খাওয়া দাওয়া করো, ফ্রেশ হয়ে নাও, পরে আমরা এসব নিয়ে কথা বলবো। আমার তোমার সাথে একটু কথা আছে, সিরিয়াস কথা।
কি সিরিয়াস কথা?
আমার বাসা থেকে বিয়ের ব্যাপারে কথা চলছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো। চলো বিয়ে করে ফেলি।
বিষয়টা তোমার কাছে যতটা সহজ, আসলে কিন্তু বিষয়টা এতটা সহজ না।
দুজন দুজনকে ভালোবাসি, পরিবারের সাথে কথা বলবো, পারিবারিক ভাবে বিয়ে হবে।
আকাশ, তুমি আমার বাবাকে চেনো না। আমার বাবা একটু অন্যরকম চিন্তা ভাবনার মানুষ। প্রেম, ভালোবাসা এসব আমার বাবা পছন্দ করেন। তোমার আর আমার সম্পর্ক আমার বাবা কোনোদিন মেনে নেবে না।
টেনশন করো না, তোমার বাবার সাথে কথা বলি, তারপরে যদি না মানে আমরা আমাদের মতো করে বিয়ে করে ফেলবো।
আমি আমার বাবার অনুমতি বিয়ে করতে পারবো না। সেকেন্ড বিয়ে পর্যন্ত করেনি, সেখানে আমি স্বার্থপরের মতো বাবার অনুমতি ছাড়া বিয়ে করে ফেলবো?
আচ্ছা ঠিক আছে, বাবার অনুমতি ছাড়া বিয়ে করবো না। যখনই ভাবি আমার নিজের একজন অযোগ্য সন্তান মনে হয় আব্বা।
আরে হয়েছেটা কি কবি তো?
একটা জিনিস চাই আব্বা, একটা।
সন্তানের দায় তো বাবা মা, তাই না? সন্তানের চাওয়া পূরণের জন্য একজন বাবা তার কলিজাটা কেটে দিতে পারে, এটা তুই বুঝবি না। তুই যেদিন বাবা হবি সেদিন বুঝবি। আমার ছেলে কেবল পড়াশোনা শেষ করছে, ও একটা ভালো চাকরিও করে। আমাদের বিষয় সম্পত্তি ইনশাল্লাহ কম নাই। আপনার মেয়ে যদি আমার বাড়ি বউ হয়ে আসে সুখী থাকবে।
আমার মেয়ে কোথায় সুখে থাকবে কোথায় থাকবে না সেটা আমি খুব ভালো জানি।
অবশ্যই বাবা হিসেবে আপনি সেটা ভালো জানেন। ওরা দুজন দুজনকে পছন্দ করে, ওরা যদি একজন আরেকজনের সাথে সুখী হতে চায়, আমাদের তো সমস্যা থাকার কথা না, কি বলেন?
সমস্যা আছে মানে অবশ্যই সমস্যা আছে। এই যে পছন্দ করা করি, এটা তো সবচেয়ে বড় সমস্যা। সমাজ এটারে ভালো চোখে দেখে না।
ওরা তো খারাপ কিছু করতেছে না, দুজন দুজনকে ভালোবাসে। এই যুগের পোলাপান, একজন আরেকজনের সাথে বিয়ের আগে পরিচয় থাকতেই পারে। আপনি এতে টেনশন নিতেছেন কেন? আমার ব্যবসা আছে, আমার একমাত্র ছেলে, টাকা পয়সার অভাব নাই। আপনার মেয়ে যদি আমার বাড়ি বউ হয়ে আসে, ওকে আমি রাজরানীর মতন রাখবো।
আপনি চুপ থাকেন।
আর একটা কথা ভেবেন না, আপনি তো একটা ফালতু লোক, আপনি পুরাই ফালতু। আপনি নিজে একজন অযোগ্য পিতা, আপনি আমারে চাইতেছেন সেই কাতারে ফেলতে। আপনার পোলা তো নষ্ট পোলা, বিয়ার আগে সম্পর্ক করছে, আর সেই নষ্টামিতে আপনি তাল মিলাইতেছেন। আপনার মতো অসভ্য লোকদের জন্য সমাজে অপকর্ম বাড়তেছে, আপনি আশকারা দিতেছেন, আর এইসব যুবক যুবক পোলা পাইন তরুণদের নষ্ট করতেছে, তারা অল্প বয়সে প্রেগনেন্ট হইতেছে। আপনার ছেলের তো আমার পছন্দ ছিলই না। আপনার সাথে পরিচয় হওয়ার পর আমি আমার মেয়ের আপনার বাড়িতেই পাঠাবো না। আপনি বাইরে হন, বাইরে এখান থেকে।
ও ভাই, একটু কথা শুনো।
বেয়াদব ছেলে,
আমি বুঝতে পারি না যে এখানে এরকম কোনো কিছু হবে, আমি বুঝতে পারি না। আমি বুঝলে কি তোমার এখানে নিয়ে আসি?
আমার টাকা পয়সা সহায় সম্পত্তি যা আছে সব আমি তোরে দিয়ে দেবো। থেকে যতদিন বাইসে থাকবি তুই কোনোদিন আমার বাপ বলে পরিচয় দিবি না।
কেন আসছো ওখানে?
I'm really sorry আকাশ, আমি বুঝতে পারিনি বাবা এরকম রিয়াক্ট করবে। তাহলে বিশ্বাস করো আমি তোমাকে আসতে বলতাম না।
এখন যাও এখান থেকে।
আমি বললাম তো সরি। আচ্ছা চলো আমরা পালিয়ে বিয়ে করে ফেলি।
কেন এখন কেন পালিয়ে বিয়ে করবো? আমার বাপকে ছোট করতে? নিজেকে কি মনে করে তোমার বাপ? থার্ড ক্লাস একটা লোক, কিভাবে কথা বলা উচিত এই শিক্ষাটা পর্যন্ত তার ভিতরে নাই।
তুমি অনেক রেগে যাচ্ছ, আমার কথাটা।
কেন শুনবো তোমার কথা? যখন আমার বাপকে তোমার বাড়ির ভিতরে তোমার বাপ ছোট করতেছিল তখন একটা কথা বলতে পারো নাই? তখন মুখ দিয়ে কথা আসে নাই তোমার? তোমার সাথে আজকের পর থেকে আমার আর কোনো সম্পর্ক নেই।
কিন্তু আমাদের সম্পর্কটা এভাবে ভেঙে দিও না প্লিজ। আমাদের সম্পর্কটা তো কোনো ঠুনকো না, এটা আমার জীবনের প্রথম ভালোবাসা।
যে পরিবারে আমার বাবা ছোট হয়েছে, ওই পরিবারের মেয়েকে বিয়ে করে নেওয়ার বাবা আরো ছোট করতে পারবো না। সম্পর্ক নাই। প্রয়োজনে আমি মরে যাব, আর কোনোদিন তোমার চেহারা দেখব না।
কি রে মা, তোর মন খারাপ?
না, কি বলবো বলো।
ওই কাল তো তোর শেফালি ফুপু একটা পোলার খবর নিয়ে আইছে। আমি খোঁজ খবর নিয়ে দেখলাম পোলাটা ভালো। শেফালি যা যা কইছে মিথ্যা করে নাই। ওই পোলার বাড়ি থেকে কাল তোরে দেখতে হইব।
বাবা, আমি বিয়ে করবো না।
হ্যাঁ, বিয়ে করবি না মানে? সারা জীবন আবৃত্তা থাকবি?
দরকার পড়লে তাই থাকবো, কিন্তু আমি আকাশ ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
আর আমিও দরকার পড়লে তোর মাইরা ফেলামো, তারপর আমি নিজে মরবো, তাও ওই দুশ্চরিত্র পোলার হাতে আমি তোরে তুলা দিব না।
মেরে ফেললে আমাকে আগে মেরে ফেলতে বাবা, জন্ম দিয়ে আমার সাথে এরকম করার তো কোনো মানে হয় না।
নীলা!
হ্যালো,
তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবে?
পারবো। তুমি এতদিন পরে কেন কল করছো? আমি তো রেগেছিলাম, তুমি তো একটা কল করতে পারতে। কোথায় আসবো?
আমার বাসার নিচে।
আমি ভাবছিলাম অন্য কারো বিয়ে, তুমি এসে আমার সব ভুল ভেঙে দিলে।
আমার কাছে আর কোনো অপশন ছিল না। আমি অনেক চেয়েছিলাম তোমাকে আমার লাইফে আঁকড়ে ধরে রাখতে।
এখানে এসে সবকিছু সাজানো দেখে ভয় পেয়ে গেছিলাম। পরে মনে হলো ভুল ভাবতেছি, অন্য কারো বিয়ে। কিন্তু তোমাকে দেখে সব ভুল ভেঙে গেল। অপশনটা দাওনি ঘৃণা করার। ঘৃণা করার মতো তো কিছু করোইনি, কিভাবে করবো ঘৃণা বলো?
তুমি আমাকে দূরে সরিয়ে দিয়েছো। তুমি জানো আমি বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কোনোভাবে রাজি হয়নি। আমি যদি আরেকটু বেশি জোর করতাম তাহলে আমার বাবা মরে যেত। যে মানুষটা আমাকে এত বড় করেছে, আমি কি পারি তাকে মরতে দিতে? সেই দিন বাস্তবে যেরকম আমি এই ছাতাটা হারিয়ে ফেলেছিলাম, ছাতার সাথে যদি আমি তোমাকেও লাইফ থেকে এরকম হারিয়ে ফেলতে পারতাম তাহলে হয়তো এত কষ্ট হতো না, তাই না?
জীবনে কিছু কিছু ঘটনা না ঘটাই ভালো, তারপরও ঘটে যায়।